ভালোবাসা। ভালোবাসা শুধুই একটি অনুভূতি নয়, এটি একটি প্রতীকও। যুগ যুগ ধরে মানুষ তাদের ভালোবাসার চিহ্ন রেখে গেছেন নানান জায়গায়, কিন্তু কিছু প্রতীক যুগলদের কাছে হয়ে উঠেছে চিরন্তন ভালোবাসার স্মৃতি। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব ইতালির pontemilvio ব্রিজে, যেটি লাভলক ব্রিজ নামে বিশ্বজুড়ে পরিচিত। চলুন জানি কিভাবে শুরু হলো এই ঐতিহ্য এবং লাভলকের পেছনের কাহিনী। pontemilvio ব্রিজের ইতিহাস। ইতালির pontemilvio ব্রিজ শুধু লাভলকের জন্যই নয়, এর ঐতিহাসিক গুরুত্ব বেশ উল্লেখযোগ্য। এটি রোমান সাম্রাজ্যের সময় তৈরি হয় এবং খ্রিস্টীয় তিনশো বারো সালে ঐতিহাসিক battle of the Milvian Bridge এর সাক্ষী। তখন এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি ব্রিজ ছিল, তবে কালের পরিক্রমায় এটি ভালোবাসার প্রতীকে পরিণত হয়। লাভলক ঐতিহ্যের শুরু। লাভলকের গল্প শুরু হয়েছিল এক রোমান্টিক উপন্যাসের মাধ্যমে। ফেডেরিকো মোচ্চিয়া এর জনপ্রিয় বই ওয়ান কিউ প্রকাশিত হওয়ার পর তরুণ যুগলরা এই ব্রিজে তালা ঝোলাতে শুরু করে। প্রতীকী অর্থে তারা বিশ্বাস করত যে তালা ঝোলানোর মাধ্যমে তাদের ভালোবাসা চিরস্থায়ী হয়ে যাবে। লাভলক ব্রিজের বর্তমান অবস্থা। যুগলদের ভালোবাসার প্রতীক যত বেশি তালায় পরিণত হতে থাকে, ব্রিজটির ওজনও ধীরে ধীরে বেড়ে যেতে থাকে। এতে ব্রিজের কাঠামোগত ক্ষতির ঝুঁকি তৈরি হয়। এ কারণে ইতালির কর্তৃপক্ষ এক পর্যায়ে এখানে নতুন তালা ঝোলানো নিষিদ্ধ করে এবং পুরনো তালাগুলো সরিয়ে ফেলে। বিশ্বজুড়ে লাভলক ব্রিজ। পন্টে মিলভিওর মতো লাভলক ব্রিজ শুধু ইতালিতেই নয়, বিশ্বজুড়ে দেখা যায়। প্যারিসের পন্ট দেস আর্টস ব্রিজ বহু বছর ধরে লাভলক ব্রিজ হিসেবে পরিচিত ছিল, কিন্তু অতিরিক্ত ওজনের কারণে সেখানে তালা সরিয়ে ফেলা হয়। জার্মানির হোহেনজোলার্ন ব্রিজ এখনও লাভলক ঝোলানোর মতো জনপ্রিয়। এখানে প্রায় চারশো টন ওজনের তালা ঝুলে আছে। চীনের লাভলক ঐতিহ্য অনেক পুরনো, যেখানে পাহাড়ি সেতুতে তালা ঝুলিয়ে যুগলরা চাবি ছুঁড়ে ফেলে দেয়। লাভলকের ইতিবাচক ও নেতিবাচক দিক। লাভলক ঐতিহ্য অনেকের জন্য ভালোবাসার প্রতীক হলেও এর বেশ কিছু নেতিবাচক এবং ইতিবাচক দিক রয়েছে। ইতিবাচক দিকের মধ্যে রয়েছে পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ এবং যুগলদের কাছে এটি একটি আবেগময় স্মৃতি। নেতিবাচক দিক থেকে বলতে গেলে অতিরিক্ত ওজনের কারণে ব্রিজের ক্ষতি হচ্ছে এবং চাবি নদীতে ফেলার ফলে পরিবেশও খানিকটা দূষিত হচ্ছে।
ভবিষ্যতের ভাবনা। বর্তমানে অনেক শহর লাভলক ব্রিজের পরিবর্তে আলাদা স্ট্যান্ড বা ডিজিটাল পদ্ধতিতে এই ঐতিহ্য সংরক্ষণের উদ্যোগ নিচ্ছে। তবে লাভলকের এই ঐতিহ্য কি ভবিষ্যতেও থাকবে নাকি হারিয়ে যাবে, সেই প্রশ্ন থেকেই যায়। লাভলক কি ভালোবাসার চিরন্তন প্রতীক নাকি এটি প্রকৃতি ও ঐতিহ্যের জন্য হুমকি? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের পরবর্তী ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।